এজন্য বললাম, কে ফিরাবে, কিভাবে ফিরবে? মুসলমানের ছেলে মেয়ে নারী পুরুষ মাথায় ধরে না। এত মসজিদ, এত মাদ্রাসা, এত চেষ্টা, ওলামায়ে কেরাম দিবানিশি চেষ্টাই করছে, কিন্তু নাফরমানির দিকে ছুটছে মুসলমানের নারী পুরুষ বন্যার স্রোতের মতো, বন্যার স্রোতের মতো। এই জন্য বললাম, এত বয়ান, এত নসিহত, এত ওয়াজ, কিন্তু যুবকেরে বদলানো যায় শক্ত। হায় হায়, মুসলমানের ছেলে, লাখ লাখ মুসলমানের ছেলে, এত বেপরোয়া জিন্দেগি, কোনো কথা, এত মসজিদে একসাথে আজান হয়, কিন্তু তার দিল এত পাথর, তার দিল এত পাথর দিল, এত পাষাণ, সে একটা বার এটার কারণে নড়াচড়া করে না। কি জিন্দিগি বা, এত অল্প বয়সে। মনে করেন, আমি চিন্তা করি যেটা 16, 17, 18, 20 বছর ছেলেটার বয়স, তাহলে সে বালেগ হইল কখন? 14 বছর থেকে 15-র ভিতরে সাবালক হইছে। তাহলে মাত্র 5 বছরে এই পরিমাণ নাফরমানি করছে যে নাফরমানের কারণে কলজা পাথর হয়ে গেছে। আজান আর কাজে আসে না তার, আল্লাহর কথা, বয়ান, নসিহত, কোনো কিছু তার দিলের মধ্যে কোনো প্রভাব, চেহারা বিদঘুটে ভীমরুলের মতো, জঙ্গলি ভাল্লুক আপনার বাঘ, মানে কি চেহারা, চুল কেমন, হাঁটা কেমন, টুপি কেমন নাই, একটা গেঞ্জি, একটা শার্ট, একটা প্যান্ট, কি করে সারাদিন। ছি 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 ছি, আশ্চর্য! এত পাষাণ, এত বিবেকহীন কেমনে হয় মানুষ বলেন তো? সারা দিনে এতবার আজান হইল, কিন্তু তার দিলে কোনো কি হইল না, পরিবর্তন হইল। তাহলে মাত্র 5 বছরে যদি সে এত নষ্ট হইয়া যায়, 10 বছর পরে, 20 বছর পরে তার তো কিছু থাকতো না। এটা তো গন্ধ ছুটবো, এটা তো ফচ্চা কি ছুটবে, গন্ধ ছুটবো, এটা তো পুরো সমাজ নষ্ট করে দিবে, এলাকা নষ্ট করে দিবে, বরবাদ করে দিবে। চিন্তার বিষয় এটা, আফসুসের ব্যাপার। এটা বর্তমান সময়ে লক্ষণীয় বিষয় যে মুসলমানের ছেলে একটা আপাদমস্তক মুসলমান, বাবা মুসলমান, মা মুসলমান, ঘর মুসলমান, এক ওয়াক্ত নামাজ পড়তে তার মন চায় না। এটা রীতিমতো গবেষণা করার বিষয়। বুঝেন নাই কথাটা? এটার চিন্তা করা উচিত, আমাদের ভাবা উচিত নতুন করে যে আসলে ঘটনাটা কি, কে তারে এত পাষাণ বানায় ফেলল যে তার মালিকের একটা সেজদা তার দিতে মন চায় না, এত ডাকাত কেমন হয়ে গেল এটা?
বলেন না, আশ্চর্য। মুসলমানের মহিলা, গ্রামের মহিলারা এত বেপরোয়া কেমনে হইল? আশ্চর্য, এত বেপরোয়া, এত বেহায়া, মনে হয় যেন জীবনের সবকিছু তার শরীরটা, এটা যত দেখাইতে পারবে বেড়ারে, এর মধ্যেই তার সমস্ত সুখ শান্তি, তার তৃপ্তি, তার শরীর মানুষের বেড়ারে দেখানোর মধ্যে। এটাই তার মানে মেন সাধনা, মেইন আকাঙ্ক্ষা এটাতে। ছি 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 ছি, অবাক করা ব্যাপার। গ্রামকে গ্রাম, গ্রামের বাজারগুলোতে মহিলাদের জন্য নজর তোলা সম্ভব না। এত বেহায়া, এত বেশরম, এত অসভ্য। চিন্তা করো, সবাই মানে এক যৌন লিপ্সা, শাহওয়াত, মনে হয় যেন গোটা কোটি কোটি মুসলমানের যুবক যুবতী নারী পুরুষ মানে এটার মধ্যে বাধা পড়ে গেছে। আর জীবনের অন্য কিছু নিয়ে ভাববার সুযোগ, সময়, ফিকির, অনুভূতি নাই। জীবন মানেই যৌনতা, জীবন মানেই শাহওয়াত। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমারে কুমিল্লা কান্দিরপাড়ের এক ব্যবসায়ী বলতেছে, নামাজি কসমেটিক্স ব্যবসায়ী, এমনি পর দাড়ি টুপিওয়ালা, খুব ভালো মানুষ। উনি আমারে বলতেছে, হুজুর ঈদের আগের 3, 4, 5 দিন আমাদের এই কান্দিরপাড়ের এই গল্লি রাস্তায় এই পরিমাণ নারী পুরুষ একসাথে, যে কেউ হাইটা এই রাস্তার থেকে ওই পারে, এপার থেকেই পারে আসতে পারে নাই, যাইতে পারে নাই, সবাই একজনের গাও ঘেঁষে একজন এভাবে ছিল যে ওই ঠেলার লগে যে যে দূর আগাইতে পারছে, মানে হাইটটা যাওয়ানোর কোনো কি নাই। উনি নিজে বলছে, হুজুর আমি, উনি খুব আফসোস করে বলতেছে, আমি বহু মহিলাকে আমি ডাক দিয়ে বলছি, মা ওই বোন, নিজেকে আপনাকে বাঁচান, কিন্তু বেডির কোনো পরোয়া না। বেডিরে কে ঠেলা দেয়, কে ধাক্কা দেয়, হিডি হেবুডির দরকার। প্লাস্টিকের মাল বুঝেন, এটা লুডের মাল, সুবিধা কি? ছাইরেই তো দিছে বাজারে, এটা যার ইচ্ছা মনে করে ফুটবলের মতো লাথি দিব, অসুবিধা কি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মূল কথা এটাই। প্রথম যে কথাটা বলতেছিলাম যে দিলের মধ্যে নড়াচড়া হওয়া ভাই, এটা হইল মূল মাকসাদ। যারা আমি এটা ভাবি, এজন্যই আমি ছোট বড় সব জায়গায় বলার ইচ্ছা পোষণ করি, চেষ্টা করি। আমি আজকে 17 বছর ওয়াজ মাহফিলের ময়দানে আল্লাহর দয়ায় আলহামদুলিল্লাহ, তো বড় বড় মাহফিলে আমি বয়ান করি। এখন আমি যদি বেড়া শরীফ ভাই তুমি আমার এটা কিতার মধ্যে আনছো ওয়াজ করাইতাম, হ্যাঁ না, এটা বলার কি নাই, সুযোগ নাই। এই মানুষ বুঝি 20-50 জন মানুষের লইয়া নিয়ে আমি কথা কইতাম, আপনি আমার চিনছেন না বক, আমি কি জানতেন বেটা? আস্তাগফিরুল্লাহ। না, এটা বলার কোনো কি নাই, সুযোগ, এটা বলার কোনো দরকার নাই, এই কথা ভাবার এখন আর কোনো সুযোগ নেই। বরং সাধ্যের সবটুকু দিয়ে আল্লাহর বান্দাদেরকে বাঁচানো দরকার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে উদাহরণ দিয়েছেন, নবীজি চমৎকার উদাহরণ দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি রসুল তোমাদের জন্য কি অবস্থায় আসছি শোনো। নবীজি উদাহরণ দিয়েছেন একদিন, কয় যে কিছু লোক একটি গর্তের মধ্যে আগুন, মানে গর্ত খুঁড়ে এর মধ্যে নিজেরা আগুন জ্বালাইছে। কি জ্বালাইছে? জ্বালাইয়া গর্তের চতুর্দিকে নিজেরাই গোল হইয়া দাঁড়াইছে এবং নিজেরাই সিদ্ধান্ত নিছে ঠান্ডা মাথায় এই আগুনের মধ্যে কি দিবে, ঝাঁপ দিবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মনে করেন গর্তের চতুর্দিকে 100 মানুষ একত্রে সবাই সিদ্ধান্ত নিছে আগুনে ঝাঁপ দিবে। আমি রসুল এই অবস্থায় কোমর ধইরা টাইনা টাইনা সেই আগুন থেকে বাঁচাবার জন্য চেষ্টা করা, এই ফিকির নিয়ে দুনিয়াতে আসছি, এই মেহনত নিয়ে আসছি যে আমি যেন তোমাদেরকে ওই অবস্থায় কোমর ধরে ধরে টেনে টেনে আগুন থেকে বাঁচাইতে চাচ্ছি।